যে আমাকে রিজিক দেয় নাই, যার কারণে আমি নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, যাকাত দেই নাই, এই জন্য অধিক পরিমাণে আল্লাহ বেশি পরিমাণে রিজিক দেন। বলেন না সুবহানাল্লাহ। এমন এমন কিছু লোকদেরকে রিজিক আল্লাহ এত পরিমাণে রিজিক দিয়ে দিছেন যে এত পরিমাণে রিজিক পাওয়ার পরও আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে না বান্দা। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় না করার পরও তারপরও আল্লাহ তাআলা কি করে বলেন দেখি? আল্লাহ তাআলা রিজিক দেন। কেন দেন? যে বান্দা যেন কিয়ামতের দিন যেন বলতে না পারে যে আল্লাহ আমাকে আপনি রিজিক দেন নাই, ধন দেন নাই, টাকা দেন নাই, খাবার জন্য কিবা দেন নাই। বরঞ্চ যারা ইমানদার তাদেরকে কষ্ট রাখেন, আর যারা বেঈমান, যাদের রক্তের গরম, তাকাব্বরি, অহংকারী, তাদেরকে আল্লাহ কষ্ট রাখেন না, তাদেরকে আরো শান্তির মধ্যে রাখেন। কিন্তু হ্যাঁ, যখন নাকি গজব শুরু হয়ে যায়, মায়ের শুরু হয়ে যায়, তখন একটু কষ্টের মধ্যে রাখেন। যখন এখন যুগ জামানা অন্যরকম পাল্টে গেছে, জামানা পাল্টে গেছে। কেমন জামানা পাল্টে গেছে? শিক্ষা জাতির মেরুদণ্ড। এখন শিক্ষা জাতির মেরুদণ্ড হয় না, মূর্খরা জাতির মেরুদণ্ড। মূর্খরা হলো জাতির মেরুদণ্ড, শিক্ষিতরা হলো কারাদণ্ড। হক কথা বললে হয় আছে মৃত্যুদণ্ড। হক কথা বলার কোনো ভাব নাই। তখন কেন ইমানদার কোন ইমানদারের হক কথা বলে সাথে সাথে ওর মৃত্যুদণ্ড কার্যকর। মূর্খরা ওরা হয় জাতির মেরুদণ্ড, শিক্ষিতরা জাতির মেরুদণ্ড হতে পারে না। মূর্খরাই পারমিশন দেয় আইন নিয়ম কানুন মানার জন্য, শিক্ষিতদেরকে আইন চালায়, ঠিক না বলেন? নবীজি হাদিসের মধ্যে বলছেন কিয়ামতের আলামত এমন পর্যায়ে দাঁড় হবে, মূর্খরা আলেমদেরকে পারমিশন দিবে, শিক্ষিতদেরকে পারমিশন দিবে, এইটা করে ওইটা করে, অমুক করে অমুক কর, অথচ ভিতরে বোম বাস্ট গুলো বোম উচ্চারণ ঠিক করে হয় না, অথচ আলেমদেরকে পারমিশন দিবে। রাসূল বলছেন এটা কিয়ামতের আলামত। বিশ্ব নবীজি হাদিসের মধ্যে উল্লেখ করছেন যে পায়ের স্যান্ডেলের জুতা থাকবে না, অথচ বাড়ি দালান পাকা করে ফেলাবে ওই লোক, এমন এমন ভাবে রূপ ধারণ করবে যে সে শিক্ষিতদেরকে আলেমদেরকে অবহেলিত অমার্জিত করবে টাকার গরমে, সে মানুষকে মানুষই মনে করবে না। এই জন্য একজন বলতেছেন শিক্ষা জাতির মেরুদণ্ড হচ্ছে না, এখন হচ্ছে উল্টাটা, মূর্খ হলো জাতির মেরুদণ্ড। মূর্খরা যেখানে থাকে টাকা অহংকার সেখানেই সবকিছু চলে, আর শিক্ষিতরা হয় কারাদণ্ড। হক কথা বললে হয়ে যায় কি মৃত্যুদণ্ড। হক কথা বললে হক কথার ভাব নাই, যারা হক কথা বলে তাদের উপর টর্চালিন, অপমানিত, লাঞ্ছিত, হকপন্থী লোকদেরকে দেখতে পারে না। কিন্তু কিয়ামতের দিন তা হবে নাকি? কিয়ামতের দিন এটা হবে না। আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক কিয়ামতের দিন ওয়ামতাজুল ইয়াউমা মুজরিমুন, হে মুজরিমরা, পাপাচারীরা, দুনিয়ার মধ্যে নামাজি যে নদীর মাছ খাইছে, বেনামাজি তুমি ছিলা সেই নদীর মাছ খাইছো, আমি আল্লাহ বাধা দিই নাই। নামাজি যে গাছের ফল খাইছে, তুমিও বেনামাজি সেই গাছের ফল খাইছো, আমি আল্লাহ কোনোদিন বাধা দিই নাই। নামাজি যেই স্বাচ্ছন্দ্য চলছে, বেনামাজি তুমি সেই স্বাচ্ছন্দ্য খাইছো, আমি আল্লাহ বাধা দিই নাই। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পাপাচারীরা, আজকে কিয়ামতের দিন আলাদা হয়ে যা, আজকে কোনো তুমি চলবে না, আজকে টাকার গরম চলবে না, আজকে রক্তের গরম চলবে না, আজকে ইমানদারের গরম চলবে। আল্লাহু আকবার। আজকে কোনো টাকার ক্ষমতা চলবে না, আজকে ইমানদারের ক্ষমতা চলবে, ইমানদারের পাওয়ার চলবে। ইমানদাররা ওদিন কিয়ামতের দিন খুশি হয়ে যাবে, বলেন না সুবহানাল্লাহ। সমস্ত পয়গম্বরের উম্মতরা যখন আসা শুরু করে দিবে, ইমানদাররা এত পরিমাণের খুশি হয়ে যাবে। ইমানদারের জন্য প্রত্যেক নামাজে দোয়া আছে না নাই? বলেন না, বলেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আল্লাহু আকবার। বেঈমানের জন্য দোয়া হয় না, ইমানদারের জন্য দোয়া হয়। মানে কি সমস্ত সলিহ নেককারদের জন্য শান্তি বর্ষিত, সুবহানাল্লাহ। যত নেককাররা কবরের মধ্যে দাখিল আছেন তাদের জন্য সমস্ত জন্য দোয়া হয় প্রত্যেক নামাজে, ঠিক কিনা বলেন? নামাজিরা তাদের জন্য, ইমানদাররা তাদের জন্য দোয়া করে, কিন্তু বেঈমানদের জন্য দোয়া হয়। বেঈমানকে দুনিয়া ছাড়ে দিয়েছেন আল্লাহ পাক, যে খা ফেরাউন, নমরুদ, হামান, এদের মতো খা, দুনিয়া খা, আখিরাতে খাইতে পারবি। ফেরাউন কেমন ছিল, নমরুদ কেমন ছিল, হামান কেমন ছিল, তাদের ইতিহাস দেখেন। এখন একটা খারাপ লোকও ফেরাউন নাম রাখতে চায় না, হামান নাম রাখতে চায় না, নমরুদ নাম রাখতে চায় না। কেন রাখতে চায় না? এই কেন রাখতে চায় না? তারা পাপিষ্ঠ, তারা গুনাহগার, ঠিক কিনা বলেন? তারা যখন রক্তের গরমে মানুষদের সাথে খারাপ আচরণ করত, অন্যায় করত, জুলুম করত, মানুষ কিছু বলতে পারতো না, হাই হাই করে থাকতো। কিন্তু আল্লাহ একজন আছে না নাই? সঠিক মতো জায়গা মতো বিচার করছে কিন? আর তো যারা নব্য ফেরাউন, নমরুদ যারা আছেন, হামান আছেন, তাদেরও বিচার জায়গা মতো হবে, কিন্তু সময় লাগবে। আল্লাহ পাক ওই কোথায় কোরআনে বলতেছেন, ফামাহ হিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আল্লাহু আকবার। আল্লাহ পাক কাফেরদেরকে মহলত দেন, সুযোগ দেন, এই সোজা হয়ে যা, এখনো সময় আছে, তোর মতো অনেক অনেক ধনাঢ্য ব্যক্তিদেরকে আমি আল্লাহ পাক সাইজ করছি, তোকেও সার্চ করতে সময় লাগবে না, কিন্তু তুই কেন বুঝিস না, জায়গা মতো জায়গা গেলে সাইজ হয়ে যাবি। যত ইমানদারকে যত মানুষ অপমানিত হচ্ছে করছে, লাঞ্ছিত করছে, সব টাকার গরমে করছে, মানুষদের সাথে খারাপ আচরণ, ঠিক কিনা বলেন? কিন্তু টাকার গরম বেশি দিন থাকবে?
আল্লাহ পাক দুনিয়ার মধ্যে এত পরিমাণের এত পরিমাণের নিয়ামত দান করেছেন। আল্লাহ পাক বলেছে সমস্ত নিয়ামত আমি আল্লাহ পাক দান করেছি। বলেন না সুবহানাল্লাহ। এত পরিমাণে আমি আল্লাহ পাক নিয়ামত দান করেছি, সেই নিয়ামত তোমরা যখন ভোগ করো, আমার আল্লাহ শুকরিয়া আদায় যখন করো না, তার পাশাপাশি কি করো, যখন ওই নিয়ামতের নিয়ামতের অপমানিত করা হয়, বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক কি পরিমাণে নিয়ামত দান করেছেন? আল্লাহ পাক সূরা বাকারার বাইশ নম্বর আয়াতে বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন কি নিয়ামত আমি আল্লাহ পাক দান করেছি শুনো হে আমার বান্দারা, তোমরা শুনো, আমি আল্লাহ পাক কত পরিমাণে নিয়ামত দান করেছি সেটা শুনো। আল্লাহ পাক বলতেছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। পড়েন পড়েন যত জানা আছে। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা বাকারার বাইশ নম্বর আয়াতে বলতেছেন আল্লাযী, যিনি জাআলা লাকুম তোমাদের জন্য করেছেন আরদা জমিনকে ফিরাশান বিছানা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান, আমি জমিনকে তোমাদের জন্য বিছানা করে দিছি। বলেন না সুবহানাল্লাহ। ওয়াস সামাআ বিনাআ, এবং আকাশকে ছাদ স্বরূপ করে দিছি। বলেন না সুবহানাল্লাহ। ছাদ, জমিনকে আমি বিছানা করে দিয়েছি, তার মানে কি যেখানে জমিন সেখানে তুমি ঘর পড়াও থাকতে পারো বিছানা করে দেওয়ার কারণে। এবং আকাশকে আমি ছাদ করে দিয়েছি, যার কারণে আকাশ ছাদ হওয়ার কারণে তুমি নিরাপত্তা থাকো সব সময়। আল্লাহ পাক বলতেছেন হে আমার বান্দারা, তোমাদেরকে আমি কি পরিমাণে নিয়ামত রিজিক দান করেছি তোমরা কি জানো? একজনকার রিজিক।